হ্যালো বন্ধুরা, আমি সোনালি আর আমার সাথে আছে ডলি। তো দেখো লজ্জা পাচ্ছিল, তো বেশ গল্প করতে করতে দুজন আসছিলাম টোটোতে করে। তো তোমরা ভাবছো যে কোথায় যাচ্ছে, তো আমরা আসছি আজকে হাবিবপুর রাইস মিল হাটে। তো হাটে আমি কি করতে এসেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এই কারণে আজকে আমার আসা। তো পৌষ মাস তো জানোই চলছে এখন। তো পৌষ মাসে পৌষ সংক্রান্তিতে আমাদের এখানে পিঠা বানানো হয়, মানে পিঠা ভাজে আর কি। তো সেই জন্য আমি এই পিঠে ভাজার জন্য পিঠের সরা নিতে এসেছি। আর দেখো কত উঠেছে, আর সবাই কিনছিল, আমিও কিনছিলাম। তো বেছে বেছে এটা আমার পছন্দ হলো, আমি নিয়ে নিলাম এটা। আর এখানে ফুল আছে, এটা আমাদের ঘরে বাঁধতে হয়, তার জন্য এটা কিনে নিলাম। তো কেনাকাটি হয়ে গেল ওটা নিয়ে এবার চলে আসলাম এদিকে ঘুরছিলাম। আর দেখো পেঁয়াজের চারা পুরো গিজগিজ করছে। আর কারা কারা পেঁয়াজ লাগিয়েছে কমেন্টে জানিও। আর তো এখানে দুজন ঘোরাঘুরি করছিলাম আর জিনিস কিনছিলাম। তো এখানে আবার চলে আসলাম আমি নারকেল নিতে। দেখো নারকেল কত সুন্দর। তো তারপর আবার চলে গেলাম এদিকে ঘুরতে ঘুরতে তিলে খাজা কিনতে। তো আমরা এটাই বলি, তোমরা কি নামে চেনো জানি না। তো তারপর এটা নেওয়া হয়ে গেল। এটা নেওয়ার পর এখন গুড়ের দোকানে এসেছি। আর দেখো গুড়ের দোকানে পুরো গিজগিজ করছে লোকে। দেখো কত ভিড়, মানে নিব তো সেই সুযোগই পাচ্ছি না, এত ভিড় আর এত ভিড়। এই ভিড়ের মধ্যে তাও একটু ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। তো এখানে ফাইনালি এখন গুড়টা নিচ্ছি আর কি। তো আগের থেকে অনেকটাই দাম বেড়েছে গেছে।
তো এদিকে আমার গুড় কেনা হয়ে।
আর গুড়ের দোকানে যে এত লোক হয়েছে কি বলবো তোমাদের। তো যাই হোক, অনেক তো গল্প হলো। তো আমাদের পৌষ মাসের শেষে পৌষ সংক্রান্তিতে পিঠা বানানো হয়, সবাই চলে আসবে খেতে। টাটা।